পুরোপুরি গৃহিণী হয়ে গেছে, চকচক করে দাঁত। দেখছেন না দিয়া কিন্ডারগার্টেন, মানে কিন্ডারগার্টেন দেখতে কিছুটা এরকম। নিয়াম নিয়াম নিবান সুন্দর মজা করতেছে দুজন। এই যে শুভ সকাল নিবান, শুভ সকাল। কি হয়েছে, ভালো ঘুমাইছো তুমি? নিবানকে এখন আমরা রেডি করে দিব, দাঁত ব্রাশ করবে, দাঁত ব্রাশ। দেখছি কি সুন্দর দাঁত ব্রাশ, এই ছাড়ছে। দাঁত ব্রাশ, দাঁত ব্রাশ, ব্রাশ ব্রাশ ব্রাশ। দেখি দেখি কতগুলো দাঁত উঠে গেছে। নিবান হা কর, ই দাঁত, ই দেখছি কি সুন্দর দাঁত, চকচক করে দাঁত। এ নিবান, নাদিয়া দাঁত চকচক করে দেখি তো, নাদিয়া দেখাও তো, এখানে দেখো চকচক করে দিবে। ইয়ে ই ভালো ঘুমাইছো বাবা, হ্যাঁ ভালো ঘুমাইছো তুমি নিবান? একদম নিবান একটু সরি একটু বেশি ঘুমাইছে নিবান। দেখি দেখি দেখি, চলো এখন শেষ। নিবানের হচ্ছে এখন কিন্ডারগার্টেনে যাওয়া শুরু হয়ে গেছে। তো প্রতিদিন সে মাত্র 1.5 ঘন্টা ওইখানে থাকে প্রথম প্রথম। আজকে সে প্রথমবার ঘুমাবে ওইখানে, চেষ্টা করবে ঘুমানোর, কারণ এর আগের বার নাতালিয়া ঘুমানোর চেষ্টা করছিল ওকে, মানে নাতালিয়া ওকে রেখে ঘুমানোর চেষ্টা করেছিল গত সপ্তাহে একবার, কিন্তু যেটা হয়েছে নিবান কান্নাকাটি শুরু করছে, পরে আমরা নিয়ে আসছি। তো আজকে আবার সেকেন্ড ট্রাই করবো যে ওইখানে দুপুরে ঘুমাবে। মানে বাচ্চারা ওইখানে 12টা থেকে 2টা পর্যন্ত এই সময়টা একটু ঘুমায় ওইখানে। তো আজকে দেখি নিবান ভালো করবা, ঠিক আছে? কিন্ডারগার্টেনে ঘুম ঘুম করবা নিবান? হ্যাঁ করবা? কি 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 দেখছেন আপনাদেরকে কি যেন বলতেছে, কি বলো তুমি নিবান, কি বলো? বড় হয়ে গেছে ছেলেটা, হ্যাঁ আমার ছেলে রাজপুত্র, রাজপুত্র নিবান। বাসা নিবানের কোকড়া কোকড়া চুলগুলো আসাতে বেচারা অনেক কষ্ট পায়, আশ্রয় দিতে চায় না, অনেক জটলা পাকায় থাকে। দেখেন দেখেন, দেখছেন চুল কিন্তু তার অনেক বড়, দেখেন একদম মানে এত পর্যন্ত খুব কাটানোর জন্য বোঝা যায় না যে এত বড় চুল। পারফেক্ট। চুস একে বাই বাই বলে দিচ্ছে, কি তো বড় চড়ে চুল। নাস্তা করবা দুজনে চিন্তা করছো, কি নাস্তা করবা? টোস্ট খাবা?
Schokolade toast.
শোকলাডে টোস্ট, ওকে, মানে চকলেট টোস্ট। আর তো নিবান কি আওয়া কোথায় আওয়া পাইছো? বাচ্চাদের জন্য সকাল সকাল নাস্তা বানানোটা মানে এটা আমার রেগুলার কাজটা, যদি এটা নেক্সট টাইম সময় নাতালিয়ে করতো। তো মানে ওরা কিন্তু মানে খুবই লক্ষ্মী বাচ্চা না তোমরা দুইটা, নাদিয়া আবার নাদিয়া আবার ঘোড়া দিয়ে খেলে। সো আজকে আমাদের প্ল্যান হচ্ছে যে ওদেরকে, কেন নাদিয়া নিবান তো শুধু কিন্ডারগার্টেনে যায় না, আরো অনেক অ্যাক্টিভিটিস করে। মানে ধরেন ওদেরকে আমরা নৃত্য শেখাতে পাঠাই বা ওরা গান শিখতে যায়, বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে যায়। তো আজকে সারাদিন আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদেরকে নিয়ে, যেটার দায়িত্ব আমার উপরে, যেটা আপনারা আজকে দেখতে পারবেন আমাদের এই ব্লগে। কেমন হয়েছে খাবার নিবান নাদিয়া?
ভালো লাগছে।
ভালো লাগছে না? মামাকে মিস করো তোমরা?
হ্যাঁ।
নিবেন না মামাকে মিস করো? নিবান কেউ বুঝে না, মিস করো মামাকে? ও মিস করো না, পাপাকে বুঝছো। নিবান আজকে একটু খারাপ খাচ্ছে। নিবান সকালবেলাটা নিবান একটু খুব একটা ভালো খায় না। খাও। দেখছেন কি রাগ দেখাইতেছে এটা? এটা কি ভালো না দিয়া? এখন কিন্ডারগার্টেনে দিয়ে আসতেছি আমি। Excited for your kindergarten?
Yay! Kindergarten চলে আসি।
পড়ে গেছে কিন্ডারগার্টেনে ঢুকতে যেয়ে। হাঁটো হাঁটো হাঁটো। চলে আসছি আমরা নিবান। এই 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 আস্তে একটু সাবধানে নিবান। হাত ধর, হাত ধর, হাত ধরবে না, বড় হয়ে গেছে। প্রথমে আমরা নাদিয়ার কিন্ডারগার্টেন নাদিয়াকে নামাই দিয়ে আসবো, আর এটা হচ্ছে নিবানের দুইটা বিল্ডিং। নাদিয়া, নিবান কি তোমার কি এখানে কিন্ডারগার্টেন থাকতে পারবে? নিবান না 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 না, পরে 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 পরে। আগে নাদিয়াকে নামাই দিয়ে আসি, তারপর তোমাকে নামাই দিয়ে আসবো। এটা হচ্ছে নাদিয়ার কিন্ডারগার্টেনের ভিতরে ঢুকতে এরকম। প্রথমে কিন্ডারগার্টেনের জুতো পরে নিচ্ছে। এখানে বসে নাদিয়া খায়। নাদিয়া এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে। এখন আমরা যাবো নিবানের কিন্ডারগার্টেনে। নিবানের কিন্ডারগার্টেন দেখতে কিছুটা এরকম। নিবান কোথায়? সবাই তো বাইরে নাই আজকে। নিবানের কিন্ডারগার্টেনটা দেখতে কিছুটা এরকম ঢুকতে।
নিবানের ছবি এখানে। আমার বাপের জন্মে প্রথম এই ধরনের খাবার রান্না করলাম নাদিয়া নিবানের জন্য। নাতাশা একটু বলে দিছে, কিন্তু জানি না কেমন মজা হবে। নাদিয়া নিবানের রিয়াকশন আমি দেখতে চাই এই খাবার খেয়ে। রান্না বান্না শেষ করে আমি এখন নাদিয়া নিবানকে আনতে যাচ্ছি। এখানে বাজে এখন 2টা। যদিও নাদিয়া 3টা পর্যন্ত থাকতে পারে, আর নিবান ম্যাক্সিমাম থাকতে হবে আজকে 2টা পর্যন্ত। এবং নিবান আজকে প্রথমবার কিন্ডারগার্টেনে ঘুমাইছে। তো সবকিছু মিলাই আসলে দুপুরের ঘুমটা আর কি। তো সবকিছু মিলে আমি নিজেও রান্না করছি এবং ওরাও একটু পরে এসে খাবে। আমার কাছে খুবই এটা মানে বাবা হিসাবে ওদের জন্য রান্না করছে, আমার কাছে খুব ভালো লাগছে, to be honest. দেশে যেহেতু বাচ্চা পালা সবকিছু আসলে এক হাতে করতে হয়, মানে এই জন্য আসলে অনেক রেসপন্সিবিলিটি। আমাদের দেশে যেরকম কাজের বেটি থাকে বা কিছু থাকে বা হেল্পিং হ্যান্ড থাকে, ইয়ে থাকে, তোমার আপনার বাবা মা থাকে বা কেউ না কেউ থাকে আশেপাশে, কিন্তু এইখানে সবকিছুই নিজে নিজে। এই জন্য আসলে আমাদের একটু স্ট্রেসটা একটু বেশি। এটা হচ্ছে নিবানের আর এটা হচ্ছে নাদিয়ার। তো এটা পাশাপাশি বিল্ডিং, এখানে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত, এখানে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত, ম্যাক্সিমাম 6 থেকে 7 বছর পর্যন্ত এখানে বাচ্চারা থাকতে পারে। আর শুরু হয় 6 মাস থেকে। তো আমি 6 মাসের বাচ্চা দেখি নাই, ম্যাক্সিমাম আমি নিবানের বয়সী 1-এর থেকে শুরু। এটা হচ্ছে নিবান। নিবান, এটা কি নিবান? নিবানের টুপি, জুতা সবকিছু নিতে হবে এখন আমাদের। আচ্ছা, ওদের হয়তো বা চেঞ্জ করে, হয়তো বা পায়খানা টায়খানা করে দিলে। আর এই রুমটা হচ্ছে ওদের সব রকম কাপড় চোপড় এগুলো থাকে, এক্সট্রা কাপড় আর জুতা, বাসার জুতা। এখন নিবানকে নিয়ে আমরা নাদিয়াকে পিক করতে যাব। চলো নিবান খুশি? অনেক রোদ না? এখন নাদিয়া জুতা পরে নেবে, তারপর আমরা চলে যাব। নিবান হ্যাঁ খুব খুশি। এই এগুলো ধরে না, জুতা ধরে না, জুতা ধরে না। নিবান জুতা ময়লা, ময়লা খাইলে কি হবে, তবে পেটে ব্যথা হবে না? নিবান খুবই খুশি। এক এক এক, চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পাপা তোমাদের জন্য মজার খাবার রান্না করছি আজকে, তুমি জানো অনেক একটা স্পেশাল স্পেশাল ডিশ রান্না করছি তোমাদের জন্য, তাড়াতাড়ি চলো। এখানে দেখেন, এইখানে উপরে একটা জিনিস আছে যেন বাচ্চারা খুলতে না পারে। এটা এটা না দিয়ে পারবা? তুমি তো পারো না, দেখছো? এখানে এটা খুলতে পারবে না, এখানে একটা জিনিস আছে, খুলে দিছি। এখন বাসায় চলো। দৌড়াদৌড়ি করো না, আস্তে আস্তে দৌড়, আস্তে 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 আস্তে। অনেক খুশি নিবান। তুমি নিবানের সাথে শেয়ার করবা। এটা হচ্ছে নাদিয়ার দুপুরের স্ন্যাক্স, যেটা আমরা আজকে নর্মালি নাদিয়া তো 3টা পর্যন্ত থাকে, ওরা এখন স্ন্যাক্সটা খাইতো, বাট আজকে নিবানের সাথে 2টা বাজে একসাথে আমরা বাসায় চলে যাব। তুমি অনেক ভালো নাদিয়া, ভাইয়ের সাথে শেয়ার করতেছো, গুড গার্ল নাদিয়া। জায়গাটান থেকে আসার পরে দুজন এখন একটু স্ন্যাক্স খেয়ে নিচ্ছে। তারপর আমরা এরপরে নাদিয়াকে নিয়ে যাব নাদিয়ার প্রিয় বালেট ড্যান্স শিখতে নিয়ে যাব। এই জন্য নাদিয়ার অনেক এনার্জি লাগবে, এই জন্য নাদিয়াটা খেয়ে নিচ্ছে না।
নিবান, তুমি তো আকাম করতেছো। হেই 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 হেই, এই যে মিস্টার, যত ধরনের আকাম আছে আমাদের নিবান করে। বাবা তুমি এখন বালেট কিভাবে ড্যান্স করে বালেটটা দেখাও তো একটু সবাইকে।
বালেট।
ও, আমাদের নাদিয়া নাচতে খুব পছন্দ করে এবং তাই নাদিয়াকে তার মা সবসময় চিন্তা করতো যে ওর যে এনার্জি লেভেল এটা ডাউন করার জন্য কোথাও নৃত্য শিখতে দেখতে হবে, সেটা আমরা চাচ্ছি।
বাবা জানো কি আমাকে এখানে আওয়াজ দিচ্ছে?
কে আওয়াজ দিছে?
ড্যানি না।
ড্যানি না, অন্য ছেলে?
হ্যাঁ, এটা হচ্ছে এই ছেলেটা।
আমাকে কালকে দেখাইও তাহলে। কেমন লাগছে তোমার ব্যালেট ডান্স নাদিয়া?
ভালো লাগছে, আমি স্পাগাত করছি।
কিভাবে আমাকে একটু দেখাও তো। ও, ইস, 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 ইস। তারপর আর কি করছো? আর কি করছো? তারপর মনে নাই?
না।
তো তোমার মজা লাগছে?
হ্যাঁ।
আবার আসতে চাও? এত সুন্দর করে ড্যান্স করতেছে, আমি ভাবছি দেখবো, কিন্তু আমাদের এই নিবান মিয়া এখানে কান্নাকাটি শুরু করছে। না দিয়ে তুমি কেন বলছো যে তুমি পাপা থাকলে তোমার লজ্জা লাগে?
আমি জানি না, কিন্তু
আমি যখন ছিলাম সে আমার দিকে তাকাইছিল একটু, লজ্জা পাচ্ছিল। কেন? তুমি তো আমার মেয়ে, আমি দেখতে চাই তুমি কত সুন্দর করে করতেছিলা, তোমার ভালো লাগতেছিল। তুমি জানো পাপা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে এরকম মেয়েরা এরকম ছোট করে টিক টিক টিং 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 করে ড্যান্স করে। তখন পাপা বলছে, এত সুন্দর করে কিভাবে করে, আজকে আমার খুব ভালো লাগতেছে আমার মেয়েটা ট্রাই করতেছে।
স্পাগাত আমার আওয়া লাগে না।
আবার লাগে না?
না, স্পাগাত যে আমি আগে করছিলাম এটা আওয়া, তারপর আরো প্র্যাকটিস করছিলাম, আরো আরো আরো।
আচ্ছা, স্পাগেট মানে যে পা যে এরকম করে ফেলে, বড় করে ফেলে। বাসায় এটা প্র্যাকটিস করতে চাও আজকে? ওকে, প্র্যাকটিস, এই এই ড্যান্সটা প্রচুর প্র্যাকটিস করতে হয়, আমি বুঝতেছি সবকিছুতেই প্র্যাকটিস করতে হয়। তো আসলে নাদিয়াকে আমরা অনেক ধরনের অ্যাক্টিভিটিস দিই। এখানে তো সে ড্যান্স শিখতেছে, অনেক জায়গায় স্পোর্ট করতে নিয়ে গেছে গতকালকে, তারপর আরেকদিন গতকালকে আবার নিয়ে গেছে ওই যে সেখানে সে মিউজিক বাজাচ্ছিল। তো আমরা জানি না আসলে তার ভিতরে কোনো সুপ্ত প্রতিভা আছে নাকি। তো আমরা ট্রাই করছি সবকিছুতে সে একটু একটু ট্রাই করুক, একটা সময় যেটা তার ভালো লাগবে সেটা সে করবে, আবার সবাই কিছুই করবে না, জাস্ট তারপরে তো ছোটবেলায় একটা স্মৃতি থাকবে যে এই জিনিসগুলো সে ছোটবেলায় ট্রাই করছে।
আমার আজকে আমাদের আইসক্রিম দোকানে যাব।
প্রিয় আইসক্রিম দোকান। এত কিছু পর এখন ফাইনালি আইসক্রিম খাবে আমাদের নাদিয়া নিবান। এই দোকানটা আমাদের খুবই প্রিয়। দোকানটা কত মানুষ এসে দাঁড়ায় আছে দেখছো, সবাই খেতে চায় আইসক্রিম। এই দোকানটা অনেক ভালো, এই জন্য অনেক মজার আইসক্রিম বানায় ওরা না। নিবান মিয়া অনেক খুশি। নাদিয়া নিয়াম নিয়াম নিবান, নাদিয়া নাম নিয়াম মজা। নাদিয়া কি খাচ্ছে? আইসক্রিম, চকলেট আর ভ্যানিলা। আর নিবান খাচ্ছে ভ্যানিলা। মজা নিবান, মজা মজা না মজা।
ছোটবেলা খেলা মাঠে যাব।
এটা হচ্ছে নাদিয়া ছোটবেলায় যখন আমাদের বাসা আর কিন্ডার গার্ডেনের ঠিক মাঝামাঝি ছিল আগের বাসার, তো সেখানে এখন দেখছে পোর্ট দিছে, এটা আসতে ধরানো যায় না। যাও চলো। নিবান খুশি। এখানে খুব মজা করতেছে। হপ হপ নিবান, হপ হপ। নিবান মিয়া বল দেখা খুব ছেলে মানুষের যে ফুটবলের প্রতি আগ্রহ, এটা দেখে আমি ভাবছি ওরে আজকে একটা ফুটবল কিনে দিব, আজকে বা কালকে একটা ফুটবল কিনে দিব, বড় এরকম বড় ফুটবল। বল দাঁড়া, বল দাঁড়া, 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 দাঁড়া। দিয়া এখন আবার আগের জায়গায় চলে এসেছে। কিন্তু তুমি এখন তো বড় হয়ে গেছো না দিয়া, পারার কথা, তুমি ছোটবেলায় পারতা, আগে পারতো না, এখন পারে না দিয়া। ভেরি গুড নাদিয়া, এখন বড় হয়ে গেছে। আগে তুমি এটা ভয় আচ্ছা এখন সব ইজি পিজি হয়ে গেছে না নাদিয়া? তো বড় হয়ে গেছে আমার মেয়েটা। নিবান ট্রাই করো তো দেখি পারো নাকি। উপরে ওঠো, উপরে ট্রাই। হ্যাঁ দেখি পারো নাকি। বুদ্ধি করো, বুদ্ধি বুদ্ধি, হ্যাঁ বুদ্ধি। নিবান অনেক ছোট, এগুলো পারবে না এখনো। নিবান এখানে উঠতে পারে নাকি দেখি দেখি দেখি। Yes yes Niban, try try try, yes yes yes. ইয়ে কে বলে আমাদের নিবান পারে না? হাত হাত। কি সুন্দর মজা করতেছে দুজন।
আজকে আমার দিন ভালো কাটছিল।
নিবানের দিন কেমন কাটছে? ভালো না নিবান? নিবান খুশি? খুশি না? কি খুশি না? কি কথা হলো নিবান, তোমাকে এত কিছু করলাম, তুমি বললে খুশি না। নাতাশা ভিডিও কল দিছে। Natasha, show yourself.
Mama? Mama.
এই যে বাবাকে দেখো, বাবাকে দেখো। Привет, привет.
Мама, я тебе хочу что-то показать, идем на софа.
সন্ধ্যার সময় এখন বাচ্চারা মার সাথে একটু কথা বলতেছে।
Лила.
আমাদের বাসার অবস্থা একটু আগোছালো, বুঝে নিতে আমরা এখন।
Лила Роза.
আমি এখন আমাদের এই যে এগুলো সব আবার জায়গা মতো রাখতেছি। আমি পুরাপুরি গৃহিণী হয়ে গেছি। মাঝে মাঝে চিন্তা করি আমাদের মারা কত স্যাক্রিফাইস করে। নিবান বেলারুস চায় না, নিবান বেলারুস যেতে চায় না, নিবান বাংলাদেশ যেতে চায়। বাংলাদেশ যাবা নাকি বেলারুস যাবা?
Беларусь.
নিবান কোথায় যাবা, বেলারুস নাকি বাংলাদেশ? কোথাও যাবে না, নিবান জার্মানি থাকবে।
আমি চাই Беларусь.
নিবান জার্মানি থাকবা, জার্মানি থাকবা, জার্মানি থাকবা, জার্মানি। ও, ও।